তো ফাইনালি চলে এসেছে আমাদের এগারো ভ্যাকুয়াম ক্লিনার।
গাইজ এখন মীরার ভান্ডার ভাঙা হবে, কত টাকা বেরায় দেখবো। মিরু সুন্দর, আমি আগে প্রাইস দেখবো, প্রাইস
না বেড়াইস দেখে লাভ।
দেখি দেখি প্রাইস।
জামাটা হেভি লাগছে।
দেখো একটা জিনিস বলা যায়, এবছর তোমার দাদাকে আমি যা চুজ করে দিয়েছি ও সব নিচ্ছে।
এগুলা আমার কোনো পছন্দ নয়। Hello guys, good morning, welcome back to the video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ফু ফু কি ওয়েদার খারাপ, দেখাবো। এই দেখো ওয়েদার, শুধু বৃষ্টি হচ্ছে, শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, সেই লেভেলের। আচ্ছা বৃষ্টি হতেই আছে, হতেই আছে, বৃষ্টি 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 হতেই আছে বৃষ্টি। বেরিয়ে গেছি জিমে যাব বলে, তো এখন বাজে ঘড়ি আটটা, আর জিমে যাবো এখন। কি অবস্থা, এইদিকে কি করতেছে? ও ডিম ছাড়াচ্ছে। Good morning.
Gym যাবে দশটা।
জিম যাবে দশটায়, নিজে ঘুমায় আজকে। আমি সাতটা থেকে উঠে সাড়ে ছটা থেকে, সাড়ে ছটা থেকে উঠে, সাড়ে ছটা থেকে উঠে বসে আছি, সে ঘুমায় মানে কি বলবো।
বলে নাকি সাড়ে ছটা দিয়ে আমি উঠছি বাবা গো। আহ নাটক কম করো পিও, তুমি আটটার সময় উঠে ভিডিওটা স্টার্ট করেছো।
তো নাটক নাটক কম করে প্রিয়, তুমি যে ঘুমাও এটা তোমার দেখেই বুঝে যাচ্ছে, অডিয়েন্সও বুঝতে পেরে গেছে তুমি যে ঘুমি ঘুম থেকে এখনই উঠেছো। আজকে হচ্ছে বাবা মা ব্যবসায় গেছে।
হলো
হলো বৃষ্টি পড়ে রে, হলো।
আমার সিনটা দেখো, আমাকে কি বানাইছে। তুমি কি পরবো? তুমি যে কিছু পরনি।
হেলমেট নেবো, হেলমেট।
ঠিক আছে লো, হেলমেট লাও তাড়াতাড়ি, চলো।
ওকে তো গাইস আমরা এখন জিমে চলে আসছি, প্র্যাকটিস করছি, ঘাম বেরিয়ে যাচ্ছে। আজকে আবার লাইন নেই, এই যে ব্যাটারি চলছে, কোনো ফ্যান চলেনি, সব বন্ধ, কি গরম লাগছে। আজকে করছি ট্রাইসেপস, সোনালিরও ট্রাইসেপস আছে, বাট ও এখন সেট আপ করছে, পুরো সেট আপটা কমপ্লিট, আমার সেট আপ কমপ্লিট, ট্রাইসেপস কাল করবো। সোনালি এখন ট্রাইসেপস কাল করছে। কত কেজি দেখি? Twenty KG. কাঠটা জোর বুঝে যাচ্ছে।
ওকে তো গাইজ আমাদের প্র্যাকটিস কমপ্লিট। ও বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে, নাহলে শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। বাইকটা ভিজছে, বাইক তো পুরো ভিজবে, বাইরে আসিল।
আমি ওই হেলমেট হেলমেট ধরে দাঁড়িয়ে থাকতে পারবো না বলে দেয় আগে থেকে। হেলমেট নিয়ে আসবে, হেলমেট নাই পরলে প্রচন্ড রাগ ওঠে আমার। আসো
বাড়ি চলে আসছি। ওই এটা নামাও, এই ব্যাগটা খুলো, ব্যাগটা নামাও।
না ব্যাগ খুলবো না, জানো আমি সিধাকে যাই, সিধাকে যে দরজাটা খুলি।
হ্যাঁ দরজা খুলো, দরজা খুলো। ওই মিরু, তুই স্কুলে যাওনি কেন?
মানা
মা না বলছে মানে?
মাকে জিজ্ঞাসা।
ও স্কুলে যায়নি কেন?
বৃষ্টি হবে।
বৃষ্টি কোথা বৃষ্টি?
হ্যালো,
কোনো বৃষ্টি নেই বাইরে, বলে বৃষ্টি। আরে দিদা আজকে কি রান্না হবে?
আচ্ছা কি রান্না হবে কি?
ওই তো সব রকম সবজি।
আর এটা কি মাছ?
পোনা।
কালকেও পোনা, আজকেও পোনা, ডেলি পোনা। বাইরে কিন্তু ওয়েদার একদমই চেঞ্জ, রোদ্র বেরিয়ে গেছে মস্ত। কিরে ওই কি করু?
ভিডিও ছাড়ি ফেসবুকে।
ও তোর তো আবার দেড় লাখ হয়েছে ফেসবুকে, কংগ্রাচুলেশন। ফেসবুক পেজ দেড় লাখ ফলোয়ার।
দেড় লাখ কি, এক লাখ একান্ন হাজার।
ও দেখি,
এই দেখ এই দেখ এই দেখ, এক লাখ একান্ন হাজার।
ও কাঁপা কাঁপি। চ প্রজেক্টরের স্ক্রিনটা লাগা, ছিঁড় তো আগে, যতক্ষণ না ছিঁড়বি ততক্ষণ লাগাবি না তুই। লাগা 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 লাগা, চলো স্ক্রিন আজকে লাগাবো। এই তার আছে, তার আছে, তার আছে, তার আছে।
এটা স্পিকারের তার।
হাই ছিঁড়ে দিলি তো, ছিঁড়ে দিলি তো, মুভি আর দেখতে পাবি নি।
আমাদের থিয়েটার লাগছে,
হুম এখন তোমাদের থিয়েটার লাগছে, এখন তোমাদের মজা।
আর এদের সিনেমার চক্করে আর আমার ব্যাকগ্রাউন্ডটাকে পুরো খারাপ করে দিয়েছে। এই দেখো পুরো ব্যাকগ্রাউন্ড কেটে একাচার। লাইট জ্বলেছে, মুভি শেষ, লাইট জ্বলেছে।
সুন্দর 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 সুন্দর। দাদাদের এখানে প্রজেক্টর স্ক্রিন লেগে গেছে, ততটা ভালো করে লাগানো হয়নি, বাট পরে আরো ভালো করে লাগানো হবে। ঠিক আছে চলো।
আমাদের পেরেক শেষ, তিন পেরেক শেষ।
হ্যাঁ কি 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 কিটা?
পয়সা ভর্তি হয়েছে ওই জন্য।
ও
পয়সা দিয়ে দাদুর জন্য জামা কিনতে যাবে। আমি একশো টাকা দেখতে পেয়েছি।
হুম তোমার হচ্ছে না, তোমার ফোন ধরো,
তোর সইছে না।
লাও লাও
নাও ভাঙো ভাঙো ভাঙো। গাইজ এখন মীরার ভান্ডার ভাঙা হবে, কত টাকা বেরায় দেখবো।
ঝিলঝিল করে।
মিরু
দাঁড়াও, এটা এটা কোনো ভাগ হবে না, এটা অন্য ভান্ডারে ট্রান্সফার হবে, এটা ভর্তি হয়ে গেছে।
হাই তাহলে আর কি,
মার একটা ভান্ডার আছে ওইদিকে।
তোর পয়সাটা তোর মা নিয়ে নিবে।
ওটা কোনো মার পয়সা নয়, মা লিবেনি, সব মীরাই লিবে, ঠিক আছে? মীরারই পয়সা, ঠিক আছে?
কি বলে?
আমি কি পাবো না?
বাবা
না, সে ভাঙবে লেবাং
লে ভাঙ,
জোরে
চলো চলো মিরু, জোরে ফাটাও, চলো মিরু।
হাউড়ি নাকি?
লো।
এই তো যা।
হয়ে গেল কাজ।
ও
ও মিরু
কত কত
হায়, শুধু তো কুচা পয়সা,
খুচি,
উঁচা।
শুধু খুচরা পয়সা।
ভালোই পয়সা বেরাইছে। টোটাল পয়সা টয়সা আমরা অনেক গুনলাম, এই যে কাউন্ট করে টোটাল টাকা হলো সাতাশশো পঞ্চাশি টাকা।
ইয়েস,
মিরু মাসাঙ্গা, তোর মাসাঙ্গা পয়সা তোর এখান থেকে দেখ, আমরা যে জামা কেনার জন্য নিয়ে এলি একটা, এই দুটো আমরা জামা কেনার জন্য লেই।
দেখো এই এই দুটা মীরা মীরা হাতে দেখো, এইটা দিচ্ছে আমাকে জামা কেনার জন্য, এইটা দিচ্ছে তোমাকে জামা কেনার জন্য, আর এইটা দিচ্ছে তার নিজের।
মিরু একটা জামা কেনার জন্য নিব।
ও মা, ভালো ভালো লোট দাও, সব আবার ঢুকিয়ে দিবে।
হ্যাঁ মিরু তো সব পয়সা নিলে রে এরা।
না কাউকে দেবো। ফ্লিপকার্ট থেকে আমি কি একটা পার্সেল আছে আমি জানিনি, কিন্তু ও বলে রে ভালো একটা বড় মস্ত পার্সেল আছে রে, সেই জন্য আমরা যাব। দুর্গাপূজাতে কিনে দিছি, দুর্গাপূজাতে পরার জন্য এই গেঞ্জিটা কিনে দিছি, আর সে নাকি তার ঘুরতে যাবার জন্য, মানে ওখানে যাবে সে নতুন গেঞ্জি পরে নিচ্ছে। এটা হয়?
এই গেঞ্জিটা এমনি আমি জাস্ট ঘরে পরার জন্য কি,
দুর্গাপূজার জন্য কিনে দিছি কি শুধু একটা জামা আর একটা ই স্যুট, বলতে পারবো না।
এটা তো জাস্ট ঘরে পরার জন্য।
হুম, ঘরে পরার জন্য তুমি নিজে কিনতো, আমি তো শুধু পূজার জন্য কিনে দেবো বলছিলি।
বেশ ভালো এটা।
চলো let's go.
Flipkart ওয়ালা বলে এখানে দাঁড়িয়ে আছে, কি মাথা খারাপ, এসে আবার দাঁড়িয়ে আছি আমরা। হ্যাঁ সে বলে আমরা আসছি আসছি আসছি, আর আমাকে ফোন করে বলে আমরা চলে আসছি অলরেডি, এসে দেখি নেই কেউ।
কি হয়েছে, কি বলে? তো ফাইনালি চলে এসেছে আমাদের এগারো ভ্যাকুয়াম ক্লিনার।
ওপেন বক্স আছে, এই এটা একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে এগারো,
আমি বলে দিয়েছি
এই যে বিশাল বড় বক্স, ওপেন বক্স আছে, এটা ওপেন বক্স করে দিবে, বাট এটাকে আবার বক্স করে আনবক্স করবো।
এটা তো ওপেন বক্স নাকি?
আপাতত ঠিক আছে। Open box delivery, open box করে দিয়েছে, বাট ঠিক আছে চলো এটাকে ইনস্টাগ্রামের জন্য একটা video বানাতে হবে। তো খুবই সুন্দর, চলো বাড়ি যাওয়া যাক।
এ নাও, ফোন নাও।
আর এর ভেতরে একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে, তোমরা তো দেখেছো, বাট এটাকে এখন বাড়িতে গিয়ে তোমাদের ভালো করে দেখাবো, চলো। ওকে তো গাইস এই হচ্ছে যে ভ্যাকুয়াম ক্লিনার, আগারো কোম্পানির ভ্যাকুয়াম ক্লিনার। আমি অলরেডি এটাকে টেস্টিং ফেস্টিং করে নিয়েছি, তার কারণ আমি একটা video শ্যুট করছি, সেটা হচ্ছে যে আমার ইনস্টাগ্রামে gandhi barman Instagram আইডি, অবশ্যই যাও গিয়ে চেক আউট করো, দেখে আসো কেমন হয়েছে ভিডিওটা। আর টোটাল এর ব্যাপারে যে ডিটেল সব কিছু সেখানে দেখানো হয়েছে। আর হচ্ছে যে খুব ভালো একটা ভ্যাকুয়াম ক্লিনার, তোমরা যদি কিনতে চাও অবশ্যই আমি কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে তোমরা গিয়ে পারচেস করতে পারো। আর এটা কিন্তু পাওয়ারফুল, একদম পাওয়ারফুল মেশিন, পাওয়ারফুল। জল থেকে শুরু করে শুকনো কিছু গুঁড়ো ধুলো ময়লা ডাস্ট যা আছে এগুলো এগুলো সব ডাস্ট নিজেই একদম খিঁচে নিবে, ঠিক আছে। আর এত বড় ট্যাঙ্ক দিয়েছে, প্রায় আর না হলেও এটা একটা দশ লিটারের ট্যাঙ্ক আছে, দশ লিটার না কত লিটার, একুশ লিটার, একুশ লিটার, ওকে। তো এত বড় একটা ট্যাঙ্ক দিয়েছে, টোয়েন্টি ওয়ান লিটারের ট্যাঙ্ক, মানে হিউজ হিউজ। কুড়ি লিটার জল তো আর ঘরে পড়ে থাকবে না, ঠিক আছে। টুকটাক জল তুলবে, বাকি বিশ লিটার জলও যদি রুম টুম ক্লিন করা হয়, এই একাই জল সব তুলে নেবে। সেই লেভেলের প্রোডাক্ট, সেই লেভেলের সেই লেভেলের প্রোডাক্ট। তো খুবই সুন্দর, তোমাদেরকে একটু চালিয়ে দেখাই। বাকি তোমরা তো আমার ইনস্টাগ্রামে গেলে দেখতে পেয়ে যাবে, ওখানে মোস্ট আনবক্সিং video একটা আমি করেছি, তো খুবই সুন্দর। আর আমার ইনস্টাগ্রামে অনেক video আছে, আমি আনবক্সিং video করে থাকি প্রায়। এখন অনেক video আমি করেছি, তোমরা আমার প্রজেক্টার প্রজেক্টারের যেসব ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পেয়ে যাবে। আগে আমি নর্মাল নর্মালি দেখাচ্ছি ধুলো ময়লাগুলো কীভাবে ক্লিন করে। এই যে হচ্ছে পাওয়ার বাটন, চলো এখান থেকেও বাতাস বেরোয়, এখান থেকেও বেরোয়, হ্যাঁ কেউ টেনে নিচ্ছে, প্রচুর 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 প্রচুর। এবারে আমি যদি আমি যদি এটা ক্লিন করতে যাই, নেক্সট লেভেল ক্লিন হবে। দেখো আচ্ছা ব্রাশটা দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে। শালা পিন, হ্যাঁ কি আছে, ওই পিন পড়েছে, লাও দেখেছো কিরকম ক্লিন করেছে, ঠিক আছে। আরও ভালো করে ক্লিন করা যায়, ধীরে ধীরে করতে হবে, ভালো করে ক্লিন করা যায়। তো আমি একটু এই কিবোর্ডটাকে ক্লিন করে দেখবো, চালু করা তো আগে।
আর নিতে হবে না। হেভি হেভি হেভি, একদম পাওয়ারফুল মেশিন, তো খুবই সুন্দর। তো গাইজ এখন হচ্ছে দাদারা এখন শপিং এ গেছিল, তো কি কি কিনে এসেছে দেখবো। এই তো কিনছু,
এটা ও কিনছে
সুন্দর। আমি আগে প্রাইস দেখবো, প্রাইস
না, প্রাইস দেখে লাভ নেই।
দেখি দেখি প্রাইস দেখি।
কম দামি চারশো নিরানব্বই।
ষোলোশো নিরানব্বই, সতেরোশো টাকার, সতেরোশো টাকা। এই জামাটা ভালো লাগছে।
ও না, জামাটা হেভি লাগছে।
দেখো একটা জিনিস বলা যায়, এবছর তোমার দাদাকে আমি যা চুজ করে দিয়েছি ও সব নিচ্ছে।
এগুলো আমার কোনো পছন্দ নয়,
এটা পেয়ার
ও এটা টি শার্ট, টি শার্ট এটা
হুম
দেখে লাভ নেই।
লা, ওগুলার প্রাইস দেখো নি।
নশো টাকার গেঞ্জি, দেড়শো টাকা।
দেড়শো।
দেখি এটা কি জামা, এটা একটু খড়খড়া, এটা ওভার সাইজ। এটা কি নেজুর দিয়েছে, নেজুর।
এটা স্টাইল, এটা এখানে না, এটার একটা স্টাইল আছে দেখো, দাঁড়াও,
ষোলোশো সতেরোশো টাকার এটা।
হ্যাঁ আমি জানি ওর এগুলো হচ্ছে এইটা এইটা রেইনকোটের মতো
এটা এরকম করে এরকম বাঁধতে পারো, আবার এই করতেও পারো।
ছাবরি কবে থেকে হলো? ভাল লাগছে,
আমি আমি একটাও পছন্দ করে লেইনি, ঠিক আছে, ওরাই পছন্দ করে দিতে।
ছাবড়ি নয়, আমি পেয়ার করে দিচ্ছি, সুন্দর লাগছে বলেই নিচ্ছে।
ভাল লাগছে কিন্তু এর বুতামগুলা। কত না বারোশো টাকা।
হাই না গো,
দেখি
দেখ তুই দামটা দেখ।
কোথা সাতাশশো আঠাশশো টাকার এটা।
বেশি লেগেছে।
আরে দাম সেখানে প্রচুর।
তোরা তো দুর্গাপূজার পরে আছে অষ্টমী সপ্তমী ষষ্ঠী, আমি সব থেকে শপিং কম করছি।
আর এটাও কম দাম আছে।
মুখে এনে ই করে দিল।
এটাও তিন হাজার টাকা।
আরে কি দাম সেখানে কোনো কম মাল।
আচ্ছা এটা একসঙ্গে
এটার কাপড়টা ভালো লাগছে, এটা ফুল ফুল ডিজাইন ভালো লাগছে। ছশো টাকা দাম লিখছে। এটা নাকি পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা।
আমি তো বলবো
এখানে দোকানে
অবশ্যই অবশ্যই আমি বলবো। দেখো এখানকার মিরাজ যে আগের যে জামাগুলো সেই জামার সঙ্গে এই জামাটা তুমি পেয়ার করো।
এটা তো পেয়ার, এটার সঙ্গে এইটা পেয়ার।
না না বলি তার সঙ্গে আর এইটা
এটা কি পড়ে গেল।
এটা জ্যাকেট,
করতে বলি,
এই জামাটা ভালো লাগছে।
এইটা কেমন লাগছে বল সব থেকে?
দামটাও ভালো,
এইটা
এটা পেয়ারিং করলে ওই গোলাপের
ওটা ভালো
এটার সঙ্গে
সঙ্গে ব্ল্যাকটা
আছে।
গোলাপের সঙ্গে, আর আরেকটা কালার ছিল, মানে সে একটু ওই যে ওই কালারের, তো দাদার ওই যে ওই ওই জামাটার কালার
দাও না, হেভি।
হ্যাঁ
দারুণ। এই হোয়াইটের খেলাটা জোর খেলছে, কিন্তু এটা ব্ল্যাক খেলছে।
এটা এটা কত দিছে দেখি।
এটা এই জ্যাকেটটা সঙ্গে আছে।
মোর যে সেইটা সেই রকম কিছু।
এবার বলো কত টাকার জিনিস আছে।
তিন হাজার, এই তিন হাজার রুপিয়া কা ড্রেস, হ্যাঁ মোর একটা স্যুটের দাম তিন হাজার টাকা, ছোট বাচ্চা মেয়ে এত টাকা দাম এ হয়?
এই দাঁড়াও, মিরর মিরর
ঠিক है, अच्छा
ঠিক আছে, ডান।
মিরর অনেক ড্রেস হয়ে।
এই ঘুমিয়ে পড়ছে যে, আমি ওখানে এডিট করে নিয়ে তুমি ঘুমিয়ে পড়ছ।
আমার ফোন দেখিনি,
বন্ধ করো ফোন, বন্ধ করো ফোন, বন্ধ করো, আমি বন্ধ করে দিমু। তুমি কি কর গো?
শুয়ে আছি,
কেন
ভাত খেলেছি, এবার ঘুমাইবো।
তুমি আজকে টিভি দেখনি? টিভি বললি প্রজেক্টারে?
তুমি আসোনি বলে দেখিনি।
হুম হুম হুম
তোমার এডিট হচ্ছে?
না হয়েছে এডিট, এবারে পালিয়ে আসছি, বন্ধ করে দিছি কম্পিউটার সব।
তাহলে এবার ঘুমাবো, তাহলে টিভি চালাবো নি আজকে, একটু ভালো লাগে।
কিন্তু আমাকে তো vlog এডিট করতে হবে, এই যে vlogটা এডিট করতে হবে না।
এ ভালো এডিট করতে হবে নি, ঘুমাবো।
দেখো vlog না এডিট করলে তোমরা সকালবেলা video পাবে না, তো সেই জন্য vlogটা এডিট করবো। তো চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। ফেসবুকে কিন্তু দু lakh follower almost almost touch করতে যায়। তো চলো আজকের মতো বাই বাই, লাভ you, কালকে দেখা হচ্ছে আবার।